আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, কৃষি তথ্য বিডি ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমার পিছনে যে একজন খামারি দেখছেন, রাস্তার পাশে যে সকল ঘাসগুলো আছে তারা গরু চড়িয়ে খাচ্ছে এবং সেসব গরুগুলো কীভাবে লালন পালন করে আপনার পুরো ভিডিওতে থাকছে এবং কত টাকা লাভ হয় বছরে এবং সে সকল বিষয়ে আপনাদের পুরো ভিডিও ধরে থাকছে। দর্শক, দেরি না করে দর্শক খামারের সাথে কথা বলে চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, আমার পিছনে যে একটি ভাই দেখতে পাচ্ছেন, মূলত একজন তিনি খামারি। তার মূলত এক 15টি গরু আছে। তার 15টা গরুর ভিতরে আছে প্রায় 5টি গরু গাভী গরু এবং সব বাছুর গরু আছে। এবং তার এই গরু কিভাবে লালন পালন করেন সেই বিষয়টা আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। দর্শক ভাই, ভাইয়ের পরিচয়টা একটু দেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ কহিদুল ইসলাম,
ভাইয়ের বাসা কোথায়?
গোকুলনগর গ্রাম,
এই আপনার ফুল অ্যাড্রেসটা বলুন, মানে জেলা কি এবং এই বিষয়টা বলুন।
মহেশপুর থানা, বিলাঝিনেদা।
ভাইয়ের এখন গরু কয়টি আছে?
গরু
মূলত খামারে এখন গরু কয়টা আছে?
আছে 12টা।
আর আপনাদের মূলত এখানকার এইসব গরুগুলো কি আপনারা এই চড়িয়ে খাওয়া পছন্দ করেন না বাড়িতে খাওয়ান?
ও বাড়িতে খাওয়ানো হয়, আবার গরু চড়ানো হয়।
সব মিলে আপনারা বাড়ি এবং মাঠে চড়াতে বেশি অংশ পছন্দ করেন। তবে আপনারা যে এখন বর্তমান আপনার খামারে যে কয়টা গরু আছে একটু দর্শকদের মাঝে কিছু বলুন।
গরু আছে 12টা মোট আমার, 3টা।
আর বাড়িতে কয়টা আছে? বাড়িতে 3টা, মোট 15টি গরু আছে। দর্শক, ভাইয়ের মুখ থেকে শুনলেন আপনার মোট গরু আছে 15টি। আপনার বছরে এই গরু থেকে কেমন আয় আসার সম্ভাবনা আছে একটু বলেন তো ভাই,
তো আল্লাহর রহমতে 2 লাখ টাকা 3 লাখ টাকা এরকম আয় আসে প্রতি বছরে,
খরচ খরচা বাদ দিয়ে।
খরচ বাদ দিয়ে।
আর আপনাদের তেমন বাড়তি খাবার কি কি লাগে?
ওই ফিট ভুসি এগুলো।
এগুলা। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ওকে। দর্শক বন্ধুরা, এতক্ষণ একজন প্রান্তিক খামারের মুখ থেকে কিছু সাফল্যের গল্প শুনলেন এবং বিভিন্ন তথ্য নিলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলে লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলের সাথে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।